কারণ এটা এখন বলা না হলে আজকে বলা হবে না। সেটা হলো, দেখেন তো, এইটা সূরা বাকারার মধ্যে আছে, 151-তে বলছে যে আমি তোমাদের জন্য পাঠাইছি। তো 100 লাইটও জ্বালাই নেই তো অন্ধকার লাগতেছে। এই তো, তোমরা আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। ও আল্লাহ বলছেন তোমরা আমাকেই স্মরণ করো, আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ, শুকুর গুজার হও এবং অকৃতজ্ঞ হইও না। এই কথা কিন্তু কোরআন অনেক জায়গায় আছে। তো এখন শুনেন, এই আয়াতের যে প্রমাণ দেখেন। সম্প্রতি, আগের কথা বাদ দেন, সম্প্রতি যে এই যে কেজরিওয়াল ধরা খাইয়ে গেল 10 বছর ক্ষমতা থাকার পরে। কেজরিওয়াল কিন্তু প্রথমে ক্ষমতা ছিল কংগ্রেসের সাথে মিতেলি করে, কংগ্রেসের সাথে ঘাড়ে চড়া। কেজরিওয়ালের ভোট আর কংগ্রেসের ভোট, পরে যখন আবার নির্বাচন হলো একাই কংগ্রেসকে ভুলে গেল। কৃতজ্ঞ উপকারীর উপকার ভুলে গেলে যা হয়। তারপরে এইবার একাই নির্বাচন করলে একাই খাবে। কেজরিওয়াল হারা গরু হারা হারছে না, 27 বছর বিজেপি ক্ষমতা আসছে। এখন জানা গেল সেকেন্ড অ্যান্ড থার্ড হয়েছে এরা, বিজেপি কংগ্রেস, ওই ওয়াইসিকে একজন আছে মুসলমান এমপি, ওরা মিলে দিল। তো ওরা ভোট ডিবেট হওয়ার ফলে বিজেপি মাঝখান দিয়ে জিতে গেছে দিল্লির ক্ষমতা। কিন্তু কেজরিওয়াল যদি কংগ্রেসের লগে পোস্ট ভাগাভাগি করতো তো কিন্তু বিজেপি আসতে পারতো না। গেল তো রিসেন্ট কেজরিওয়ালের মতো একজন মানে কম্পিটিভ ইন্ডিয়ান সিভিল সার্ভিসের লোক, ট্যাক্স সার্ভিস চাকরি করতো। ট্যাক্স বেশি চয়েস দেয় মানুষ কেন জানেন? মানে প্রমোশন সুবিধা বেশি, হয়তো উপরি সুপরি পাওনা বেশি আছে এই জন্য। তো যা যেখানে চাকরির সুবিধা আছে সেটা চয়েস বেশি দেয় মানুষ, যদি ব্রেন যেগুলো বেশি লাগে তা না। আর বাংলাদেশের ক্ষেত্রে আসে জিয়াউর রহমান, এক লোক ভালো আলোচনা করছে এটিএন নিউজে, আপনারা শুনে নিয়েন, আমি শেয়ার করছি। আমি ওগুলি আর সেদিকে যাব না, আমি যাব যে উদ্ভট এই দেশে যারা প্রজানীতি করে বা লুটপাট নীতি করে বা পলিটিক্স করে, সোকল্ড মিথ্যাচার করে, মানুষের সাথে ধোকাবাজি করে, সুন্দর সুন্দর ফাঁকা বলি দেয় in the name of politics, তারা ক্ষমতায় যাওয়ার জন্য যদি পাগল হয়ে যায়, নেশাগ্রস্ত হয়, তখন মাথা ঠিক থাকে না, পাগলের মতো কথাবার্তা বলে। এই জিয়াউর রহমান বিএনপি দল গঠন করলো, সেখানে ম্যাক্সিমাম ছিল মুসলিম লীগ। তার যে প্রধানমন্ত্রী শাহ আজিজ, সে কিন্তু স্কলার ছিল, মাদ্রাসা পড়া।
জিয়াউর রহমান প্রধানমন্ত্রী ছিল, শাহ আজিজ মুসলিম লীগ ছিল না, জানেন তো আপনারা, সবাই জানেন। জিয়াউর রহমান তো সাকসেসফুল, জনপ্রিয় ছিলেন, তার জানাজায় লাখ লাখ লোক হয়েছিল। এটা তো হাসিনার হিংসা ছিল। মুজিবুর রহমানের জানাজায় লোক ছিল না। দুজনই রহমান, একজন জিয়া আর একজন মুজিব, এই তো জিয়াউর আর মুজিব। তো একজনের জানাজায় দুজনই একই রকম মারছে, গুলি খেয়ে মারা গেছে। একজনের জানাজায় লাখ লাখ লোক হয়েছিল, আরেকজনের জানাজায় লোক হয়নি। তো ওই হিংসাটা ওই হাসিনার ওই জায়গায় ইচ্ছা। তো এখন কথা হলো, বিভিন্ন ছেলেরা বিভিন্ন দল করে আদর্শে, ওই টানাটানি করে কি আমরা আমাদের ছেলেদের দল করতে দেই নাই রাজনীতি, যেহেতু ওরা হলে ছিল না। আমিও হলে ছিলাম, Chittagong University, Dhaka University resident, Chittagong F Rahman হলের ছাত্র ছিলাম, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হলের ছাত্র ছিলাম, রেসিডেন্ট আবাসিক ছাত্র ছিলাম। হলে মেসে টেসে থাকার পয়সা আমার ছিল না, থাকতে পারতাম না। মেসে থাকার পয়সা ক্যান্টিনে, হলের ক্যান্টিনে 2 টাকা 2.5 টাকা দিয়ে খাইতাম ওই সময়, ডাইলের পানি টেনে আর যা দিত ওই। তো একদল ছাত্র শিবির করে, আমি ছাত্ররা এইভাবে রাজনীতি এটা পছন্দ করি না, তবু করে ছেলেরা রোজা নামাজ করে। সূর্য হলে দেখতাম আসরের পরে হাদিস পড়তো ওরা, তখন তো এরকম এত সহিংসতা ছিল না। আসরের পরে ওরা দাঁড়িয়ে একটা হাদিস পড়তো। তো এটা বুঝতাম যে সূর্য হলে যে নামাজ পড়ছি, মহসিন হলে মাঝে মাঝে পড়তাম, পাশাপাশি তো ওরা হাদিস পড়তো, তো হাদিস পড়তো, কোনো রাজনৈতিক আলোচনা করতো না, তো খারাপ কি জিনিস। তো এই মধুর ক্যান্টিনে এই ছাত্র শিবিরের ছেলেরা নাকি গেছিল, সেখানে বসছে মিটিং। এই ছাত্র দল যারা 91-তে জামাত ইসলাম না হলে ক্ষমতায় যেতে পারতো না, খালেদা 140টা সিট পেয়েছিল আর 18টা জামাতিরা পেয়েছিল, একসাথে ইলেকশন করছিল। তো 151টাতে 11টা সিট লাগে, তো কই পেব? 2001 থেকে 6 শাসন করছে, তখন তো জামাতিরাই ছিল তাদের লগে, জামাত দুজন মন্ত্রীও ছিল, দুজনের ফাঁসি দিছে। এই ফাঁসির বিরুদ্ধে, মামলার বিরুদ্ধে বেগম খালেদা জিয়া সোচ্চার মন্তব্য রাখছেন। এই যে সংবিধানের জন্য এখন বিএনপি, নয়া বিএনপি এখন মায়া কান্না দেখাচ্ছে, এই বিএনপির যিনি এখনও চেয়ারম্যান আছেন সিটিং, বেগম খালেদা জিয়া নিজেই ছুঁড়ে ফেলে দিতে বলছেন নর্দমায়, আমার নিজের কানে শুনেছি। উনি তখন জেলে যান নাই। বিএনপির এত ভক্ত, ওনার জেলে নিলে কিভাবে? রাস্তার সামনে শোনাই কেন? হ্যাঁ, এখন শিবিরের এই ছেলেদের বয়স 18-19, মানে পাগল হইলে যা হয় আর কি। কারণ ভারতের বা আশেপাশের ওই নন মুসলিমকে খুশি করার জন্য ক্ষমতা যাবে। ওই মধুর ক্যান্টিন মানে নাপাক হয়ে গেছে বলে, তো যখন ওগুলো ক্ষমতায় ছিলি তখন নাপাক হয় নাই? এই তখন ওদের পাতে গন্ধ ছিল না? শোন, কৃতজ্ঞতার শুনে রাখ, তোরা তো বেটা বয়সে ছোট, আমার ছেলেরাও চাকরি করে, এদের চেয়েও বয়সে ছোট তোরা। কৃতজ্ঞ উপকারীর উপকার অস্বীকার করলে এর অবস্থা বাম্বু বাঁশ। তো তোমাদের অবস্থা বাম্বু বাঁশ হবে কিনা আল্লাহ ভালো জানে। তো এই যে ছেলেরা শিবির রোজা নামাজ করে, হাদিস পড়ে শোনায়, আমি তো কোনোদিন শুনি নাই কেউ কেউ রক কাটছে। তোরা রক কাটার কথা কোথায় পাইছো, কোথা থেকে কও? সেদিন দিয়ে ওই যে যমুনা টিভিতে কইতে আছে নিকন মেয়ে, ওই যে নিকন বোধ হয়, ও বলতেছে আপনারা যে চান্দাবাজি করেন তা তো প্রমাণ আছে। তো ওটুক দেখাইলো, বাকিটুকু আমি দেখাই নাই, কারা জানি কাট পেস্ট করছে আর কি। তো শিবির এই ভালো ছেলেগুলো রোজা নামাজ করে, মধুর ক্যান্টিন নাপাক হয়ে গেল। আর তোদের নেতা জিয়াউর রহমান যখন জামাত ইসলামের জায়েজ করিয়া জামাত ইসলাম মুসলিম লীগ লইয়া দল গঠন করলো, নাপাক হয় নাই? 91-তে যখন জামাতিগুলো ক্ষমতায় আসলি 18 জন মেম্বার এমপি নিয়ে, তখন তো বিএনপি নাপাক হয় নাই, কারণ কি আছিল, দত্তর ছিল তো ছিল। 2000 পরে যখন 96-তে ওই কানপড়া খালি নাস্তিকদের, ওই আব্দুল মান্নান ভুইয়া মার্কা নাস্তিক কতগুলো লইয়া কানপড়া খাই লইয়া 96-তে আবার হারলি ইলেকশনে। হারার পরে আওয়ামী লীগ আসলো, আবার দেবী জামাতির লগে মিলে জুলে 2001 ইলেকশন করে আবার জিতলি। তা তখন কি দুই টার্ম ক্ষমতা ছিলি, জামাতিকে সমর্থন নিয়েই তো ছিলি শিবির। এখন মধুর ক্যান্টিন নাপাক হয়ে গেল। আর একটা বলতেছে, আরে কে বলতে আমি জানি না, শুনছি মনে নেই। তাহলে 71-এর খুনি যে দোসররা এখন গলা ফুলিয়ে কথা বলে, তো 71-এর ওই গলা ফুলিয়ে যারা কথা বলে এগুলোই তো তোরা দল করছিলি। 75 সাল থেকে 79 সাল পর্যন্ত ক্ষমতা, 79 ইলেকশন দিয়ে আবার 81 পর্যন্ত জিয়াউর রহমান মরা পর্যন্ত ক্ষমতায় ছিল। তারপরে আব্দুল সাত্তার ই হলো ওদের সহযোগিতা নিয়ে। তারপরে তোমরা 2001-এ ক্ষমতায় আসলা, 1991-তে আসলা। এখন এরা খুব খারাপ হয়ে গেল। এই চরিত্র, এরকম চরিত্র বলতে কিছু আছে বলে তো আমার মনে হয় না কথাবার্তা। আচ্ছা, আমার প্রশ্ন হলো, এখন কারা গলা ফুলিয়ে কথা বলে? তোমরা তো এদেরকে ফাঁসি দিয়ে দিছ, তোমাদের যারা দোসর, তোমরা এখন কাগজ প্রিয় ক্ষমতা যাইতে চাও, সবাই বুঝে তো।
শোনো, এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ কারে কোন জায়গায় দিয়ে কি করবে। মোশরেকের পাও ধইরা ক্ষমতা যাওয়ার ইচ্ছা করো, কদ্দূর যাইতে পারবো আল্লাহ ভালো জানে। গলা ফুলিয়ে কথা বলে, হঠাৎ করে তোমাদের এই বুলি সুলির পরিবর্তন হইল কি কারণে? ক্ষমতার নেশায়। তাই জিয়াউর রহমানের আদর্শ থেকে তো অনেক সরে গেছে। তো জিয়াউর রহমান শাহ আজিজকে কেন প্রধানমন্ত্রী বানাইছিল, সেটা কি হইল? হ্যাঁ, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যে দুইজন মোজাহিদুল মোজা কি জানি, আরে দুইজন মন্ত্রী বানাইলো না, একজন হলে কি জানি নিজামি, আর একজন কেন কি জানি আজ কি জানি দশ মজার নাম মনে থাকে না। হ্যাঁ, যে ক্যাবিনেটে ছিল 5 বছর কি জানি। আর এখন যারা আছে, ওই শফিকুর রহমান, ওর বয়স তো আমার মতোই, ওর 65-র বেশি হবে না। মুক্তিযুদ্ধের সময় সে ছোট ছিল, আমিও ছোট ছিলাম, বলছে সে। তো ও ও ও ও কি দোষ, ওই 71-এর মার্চ মাসে যে খুন করছে, এর মধ্যে এই শফিকুর রহমান ছিল। জামাত ইসলামের তিনি নেতা আর কি, আমির। এই গলা ফুলে কে কথা বলছে? ওই সময় দোসর কে ছিল? অংশ তো আমি তো জানি যে বলছে তার বাপ ওই ছিল, তার বাপের নামও বলে বললাম না, থাক। তো যে ওবায়দুল কাদের বাপেও তো বলে রাজা ইয়া মুসলিম লীগ ছিল, শোনা যায়। ইকবাল টুটুর বাপও তো মুসলিম লীগ ছিল, ইকবাল টুটু, ইকবাল হাসান টুটু, ওই যে আওয়ামী লীগের সেলিমের মাইয়া বিয়ে করাইছে ওর পোলার। হ্যাঁ, তো ক্ষমতার জন্য মানুষ এত পাগল হয় নাকি? শিবির যে ছেলেটা করে, 19 বছর বয়স, 20 বছর, honours first year second year পরে 4 বছর মতো বেরোয় যায় না ওই ছেলে। তো এখন ওরা কি এই সময় ছিল 71 সালে? আমার মনে হয় ওদের বাপেরাও তো ছিল না, গেছে। দুঃখিত, শেষ করে দিচ্ছি। ওই যে ব্যাটারি ছিল না চার্জ, আবার রিজিউম করলাম। তো উপকারীর উপকার অস্বীকার করলে পরিণতি কোনোদিনই কোনো কালে ভালো হয় নাই। তো এই এরা এখন মানে আওয়ামী সুরে কথাবার্তা বলছে। এদের তো নীতির চরিত্র বলতে কিছু আছে বলে মনে হয় না। এই যে 2001 থেকে 6, 4 বাজে দুর্নীতিতে ফার্স্ট হয়েছে, টিআইবি রিপোর্ট দিয়েছে, টিআইবির লোক তো এখনো আছে, ওই বেটার নাম জানি কি, কোন কমিটিতেও জানি আছে, কি জানি ইফতেখারুজ্জামান। তো মামলা করছিল মানহানির। তো ওই আমি কোনো দল করি না, কিন্তু জামাত ইসলামের দুই মন্ত্রী ছিল, এদের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা হয় না দেখি। তোমার বিরুদ্ধে চান্দাবাজি টাজির আছে, তোমাদের যে নেতা এখন আছে তো চান্দাবাজি টাজির অভিযোগ আছে। তো 3 নম্বর ধনী কেমন হয়েছে চান্দাবাজি ছাড়া? কি কি যোগ্যতা? ইঞ্জিনিয়ার না ডাক্তার নাম করা না অন্য কিছু? আমার ছেলে যেমন $10,000 বেতন পায়, ইঞ্জিনিয়ার PhD করছে আমার ছেলে।
পার্টি ইউনিভার্সিটি থেকে মিয়া, ফুল ফান্ডেড স্কলারশিপ। আমার হ্যাডাম নাই, আমার টাকা নাই, দুর্নীতির টাকা নাই, দুর্নীতি করতেও পারিনি। তো এখন এই যে ছেলেগুলোর বয়স 19-20 বছর মধুর ক্যান্টিনে নাপাক হয়ে গেছে, আর তোমরা যে চুরি চামারি করছো, 2001 থেকে 6 চারবার দুর্নীতিতে ফার্স্ট হয়েছো, আর আওয়ামী লীগ একবার ফার্স্ট, মোর কন্টিনিউ পাঁচবার ফার্স্ট হয়েছো, 2001, 2002, 2003, 2004, 2005, 6 বোধ হয় ফার্স্ট হয় নাই, সেকেন্ড টেকেন্ড হয়েছে আর কি। তাহলে এক বছর বিএনপি আওয়ামী লীগ বিদায়ী বছর ফার্স্ট হয়েছে, আর তোমরা প্রথম 4 বছর, 5 বছর, প্রথম 4 বছর দুর্নীতিতে ফার্স্ট হয়েছে। যারা দুর্নীতিবাজ তারা তো সংবিধানের অনুচ্ছেদ 20, 21 দলীয়করণ করছো, ঘুষ নিয়ে পদোন্নতি দিছো। কেটা দিছে বলে দিই, প্রতিমন্ত্রী ছিল নুরুল হুদা, তোফায়েল চাকরি দিছে যেগুলারে তোফায়েল ব্যাচ বলা হয়, তোফায়েল গ্রুপ। 91 সালে দুর্নীতি করে প্রমোশন দেওয়া নেই। ইপিসিএস তাজুল ইসলামকে, ইপিসিএস ওনার নাম ভুলে গেলাম, যে ফরিদপুর বাড়ি, এডিশনাল কমিশনার, প্রমোশন দেওয়া নেই, জয়েন্ট সেক্রেটারি বানায়, ঘুষ খেয়ে জয়েন্ট সেক্রেটারি বানাইছে, ঘুষ নিয়ে ডেপুটি সেক্রেটারি বানাইছে, যে সংস্থান মন্ত্রণালয় কেরানিরা সাক্ষী, 2 লক্ষ টাকা ঘুষ দিলেই ডেপুটি সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি। দুইজন যে আমাদের ডিসি ছিল, এডিশনাল কমিশনার ছিল, আমি আরডিসি থাকাকালীন, ওনারা দুজনই ভালো মানুষ ছিল, ঘুষ খায় নাই, একজনও প্রমোশন পায় নাই। 40 নম্বর ভাইবে রেখা ঘুষ খাইয়া তারপর নুরুল হুদা বহুত টাকা বানাইছে, নুরুল মরে গেছে অলরেডি, চলে গেছে টাকা টোকা খাইয়া। তো তোমরা এই যে ঘুষ খাইছো, দুর্নীতি করছো, সংবিধানের অনুচ্ছেদ 20, 21 ভায়োলেট করছো, অনুচ্ছেদ 148(3) ভায়োলেট করিয়া সংবিধান লঙ্ঘন করো নাই, তাতেও তাদের তোমরা মধুর ক্যান্টিনে গেলে ওটা নাপাক হয় না? তোমরা চান্দাবাজি করো না ইউনিভার্সিটিতে? তোমরা যে ক্ষমতা ছিল 10 বছর বেগম খালেদা জিয়ার আন্ডারে, একটা নির্বাচনও দাও নাই কেন? হাসিনা নয় স্বৈরাচার, তোমরা তো ভালো, জিয়াউর রহমানকে তো লোকজন ভালো জানতো, আমরাও ভালো জানতাম ছাত্র জীবনে। জিয়াউর রহমানের আদর্শ থেকে তো সরে গেছো, তাই না? তো এই সমস্ত অসত্য আজে বাজে কথা বলার ফলে কি হয় জানো? তোমরা যারা ছাত্র, তোমাদের মানুষ পাগল বলে, পাগল, বুঝছো? ছাত্র ভালো থাকো। এই ছেলেরা স্বাধীনতা যুদ্ধের সময় জন্ম হয় না, ওদের বাপেরও অনেকের জন্ম হয় না, তারা কিভাবে ইয়ে দোষর হইল? তো হাসিনার দোষর তো তোমরা। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলছে, তোমরা বিএনপি কর না, নিষিদ্ধ করুম না। ওই আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে সরানোর কথা বলছে, তোমরা বলছো না। তো তোমরাই তো হাসিনার যে খুনি তার দোসর, তো তোমরা মধুর ক্যান্টিনে গেলে সেটাও তো নাপাক হয়, তাই না? তো নিজেরটা ভুলে যাও কেন? আল্লাহ বলছেন সূরা বাকারা 44-এ, পরের উপদেশ দাও, নিজের বেলা ভুলে যাও। হ্যাঁ, এই লোকেরা আছে যাদের ফাঁসি টাসি দিছে মারা গেছে, গোলাম আজম মারা গেছে, এই সময় লোকজন নাই তো, এখন তো নতুন প্রজন্মের লোকেরা।
এরা নেতা টেতা যাওয়া আছে শফিকুর রহমান, আর ওই সময় 8-9 বছর বয়স ছিল, 10 বছর। ওরা কিন্তু ওই যে 25শে মার্চের হত্যাকাণ্ডের দোসর ছিল না, বরং হাসিনার হত্যাকাণ্ডের দোসর এখন তোমরাই, তোমাদের কথাবার্তা ধরা পড়ে। ক্ষমতার জন্য এত লোভী হয়ে গেলে, এত নেশাগ্রস্ত হয়ে পাগলের মতো প্রলাপ বকলে তো হবে না। জনগণ তো এটা বুঝে। জনগণ কি 2006 সালের মতো বোকা আছে নাকি? তখন তো সোশ্যাল মিডিয়া এত সক্রিয় ছিল না, এখন যেমন সক্রিয় আছে। এখন কোথায় কি সব ধরা পড়ে। এই যে হাসিনা ওখানে বসে কি করে, ভারত যে মিথ্যাচার করতেছে, মিথ্যাচার করে কুলাতে পারছে না। আরে ওই যে কি চাকরিজীবী একজন নাকি এক ছেলেকে ডেকে বলে, তোমার বয়স তো 27, আমার বয়স চাকরি 40 বছর। আরে মিয়া কি তুলনা করো মিয়া, 40 বছর চাকরি। Children may be wiser than their elders. পড়ো নাই, আমরা পড়ছি তো, পড়বে কেমন, আমাদের জুনিয়র তো এগুলা। আর তেল পানি মেরে না পদোন্নতি পেয়েছে এগুলা, যোগ্যতা হেডাম দিয়ে তো পায় নাই, বাস তোষামত পাঁচ চারটে চারটে তেল মাইরা এক একটা তেল মাইরা মাইরা পদোন্নতি পেলে ওগুলোর কথা তো এরকমই হয় যে তোমার বয়স 27, আমার চাকরি এত বছর, তোমার চাকরি দিকেইছে। ওই ছেলেদের তো মেধা বেশি আছে, ও তো এই প্রজন্মের সন্তান, আমরা তো বুড়া, আমাদের কথাই বলি। আমার চাকরি 35 বছর, তাতে কি হয়েছে এখন? আমি তো বুড়া গোড়া, তো জুয়ান গোড়া, দৌড়েলেও আগে দৌড়েবে মিয়া। ফাজলামি করেন, হ্যাঁ, দালালি করে করে ফাজলামি করেন কেন? দালালি করেন, দালাল দালাল হলো মীর জাফর, মীর সাদিক দালালি করছিল ব্রিটিশদের, মীর জাফর ব্রিটিশ কোম্পানির দালালি করছিল, ইতিহাসে কুখ্যাত হয়ে আছে। এখনও যারা দালালি করবে ওরা ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবে। কাজে আমরা কথাবার্তা ঠিকমতো বলবো, বিবেক বুদ্ধি খাটিয়ে বলবো। যারা এই যে প্রজানীতি করেন, ক্ষমতায় যাওয়ার ধান্দা করেন, ক্ষমতা যায় কামাই কুলিয়ে করবেন, আপনাদের পেশা কি, আপনাদের আয় রোজগার কি, এগুলো তো সঠিকভাবে উল্লেখ করা দরকার। আপনারা যে ক্যাডার পালেন ওরা কি করে খায়? ইয়াং ছেলে, যুবক ছেলে, ভালো ছেলে, এরা নাকি মধুর ক্যান্টিনে মধু অপবিত্র হয়ে যায়। পাইছিস কোথায় বেটায়? চোর বাটপাড়ের মুখে এই সমস্ত কথাবার্তা। যে দল 4 বছর 5 বছর 4 বছর দুর্নীতিতে ফার্স্ট হয়, তাদের মুখে এগুলো কথাবার্তা ভালো লাগে এগুলা? হ্যাঁ, ওদের যে মূল দল জামাত ইসলামের ঘাড়ে চড়ে দুইবারই ক্ষমতায় গেছে, সামনে ইলেকশন করে ক্ষমতায় যাও, দেখি কোথায় যাইতে পারো। তা আমরা কোনো দল করি না, তাও এই যে অপকর্মের কথাবার্তা, অশোভন কথাবার্তা, অসত্য কথাবার্তা, প্রতারণামূলক কথাবার্তা বলা, এগুলো কিন্তু একজন নাগরিকের জন্য কখনোই শোভন নয়, উচিত নয়, সংবিধান সঙ্গত নয়। এবং যদি মুসলমান হয়ে থাকে কেউ, এটা আল্লাহ তাআলা নিষেধ করছেন সূরা হজের 30 নম্বর আয়াতে, তোমরা দূরে থাকো মিথ্যা কথন থেকে, দূরে থাকো মূর্তি পূজা থেকে। একবার মূর্তি পূজা মিথ্যা কথা এক লাইনে নিয়ে আসছে। কিন্তু এই যে যারা তথাকথিত প্রজানীতি করে, পলিটিক্স আর কি, ওরা তো অধিকাংশ কিন্তু মিথ্যা, মানুষের সাথে মিথ্যা ওয়াদা দেয়। আল্লাহ বলছেন সূরা নহলের 91, 92 থেকে 94 পড়েন, ওরা মানুষের সাথে মিথ্যা ওয়াদা দেয়। সূরা আনামের 11, 111, 112, 13, ওরা জনপদে মানুষের চমকপ্রদ কথাবার্তা দিয়ে ধোঁকা দেয়, মিথ্যা ওয়াদা দিয়ে ভোট নেয়। আছে করেন, এগুলো সবই আছে, পলিটিক্স মলিটিক্স সবই আছে, প্রজানীতি টিতি সব আছে, ক্ষমতা নীতি, এই তো। এগুলো আমাদের পরিহার করতে হবে। ভালোর জন্যই বলি, আমরা যেন সকলেই ভালো হয়ে যাই, উপকারীর উপকার অস্বীকার না করি, তাহলে কিন্তু ক্ষতি। আল্লাহ বলছেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না, এটা ফরজ, অকৃতজ্ঞ হারাম। আল্লাহ বলছেন সূরা লোকমানে, তোমার আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, কৃতজ্ঞ হও তোমার পিতা মাতার প্রতি, ফরজ। তো যাই আপনার উপকার করলো, তার যদি গীবত করেন, তার যদি লাথি মারেন, তা আল্লাহ আপনার লাথি মারাইবে আরেকজনের দিয়া। আপনি যদি একজনের উপকার করেন, আল্লাহ আবার আপনার উপকার আরেকজনের দিয়ে করাইবে, আল্লাহ নিজে এসে তো করবে না। তো এইভাবে আমরা এই ভালো জিনিসগুলো মনে রাখবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসত্য কথা পাগলের মতো প্রলাপ বকেন না। সেই সময় যারা ছিল তারা নাই, এখন যারা আছে সবাই ওই সময় ছোট ছিল। কারণ আমি ঘুষ টুস খাই না, আমার দাঁড়িয়ে আছে, আমাকে যদি কেউ বলে রাজাকার, ও তো মিথ্যাচার করলো, অত ভালো করলো, আমার পাপগুলো নিয়ে গেল। আমি তো ওই সময় ছোট ছিলাম, আমি জামাত ইসলামও করি না, তোকে মুসলিম লীগও করি না, তোকে বিএনপিও করি না, তোকে আওয়ামী লীগও করি না, তোকে কোনো দলের ল্যাজ তেল ধইরা ওই লোভনীয় পোস্টিংও নেই নাই, মাল পানিও কামাই নাই, তোকে বাঘও দেই নাই, বুঝছস? তোকে মানে তোকে সব দলের কথা বলতেছি। তোদের জ্ঞান গরিমা কদ্দুরা জানা আছে, আমাদের মাপা আছে। আমরা যখন লাইব্রেরিতে কঠিন কঠিন বই পড়ছি, তখন তো লেফট রাইট করছো বারান্দায়, ছাত্রলীগ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ, শিবির জিন্দাবাদ, এই লোক কইছো টইছো আর কি। তো তোরা যে সময়গুলো কইছো ওই সময় তো আমরা পড়াশোনা করছি। তো তোরা কিসে কি কি তুলনা মারো আমাদের সাথে? হ্যাঁ বেটায়, কত দেশে ট্রেনিং করলাম, কত ইংরেজিতে বক্তৃতা দিয়ে এলাম, বেটারা চাই রইল, তোরা কি করছস? প্রজানীতি, হ্যাঁ বেশি বুঝোস।
ক্ষমতা বসে চেয়ারে বসে চুরি চামারির চিন্তায় বেদিশ হয়ে যাও। দেখলাম না, বয়স তো 66 প্লাস। তো এগুলো আমাদের অর্জন করতে হবে, আমাদের আত্মসমালোচনা করতে হবে, আত্মপর্যালোচনা করতে হবে, নিজেদের পরিশোধন করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। এটা মনে রাখতে হবে, খেয়াল রাখবেন। ধান্দাবাজি এগুলো ছাড়তে হবে, প্রতারণামূলক কথাবার্তা ছাড়তে হবে। সকালে এক কথা, বিকেলে এক কথা, তাহলে এরশাদের এত বদনামি করেন আপনারা তো এরশাদের চরিত্র ধরছেন দিয়ে আবার কেউ কেউ দেখা যায় মানুষ বুড়ো হলে নাকি পাগল হয়, এগুলো তো বুড়া পাগল আর কি। আমি তো বুড়া, সিনিয়র সিটিজেন না আমি, এর মধ্যে সিনিয়র সিটিজেন লেগে দিছে, 66 বছর প্লাস না। জাস্ট সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ক্ষমতার লোভে এমন নেশাগ্রস্ত হয়ে পাগলের মতো কথাবার্তা বলবেন না, এটা মানুষ ধরে ফেলে, এতে আর আপনাদের জনসমর্থন কমে যায়। জিয়াউর রহমানের আদর্শ থেকে জিয়াউর রহমানের জনপ্রিয়তা কাজে লাগান। জিয়াউর রহমান ভালো শাসন করছিলেন, দেশপ্রেমিক ছিল। উনি ভিতরে কি করছে না করছে ওটা আমরা জানি না, তখন আমরা ছাত্র ছিলাম। জিয়াউর রহমান যখন মারা যায় তখন আমি মাস্টার্সের ছাত্র, ইকোনমিক্সে পড়ি, ফাইনাল ইয়ারে। যাই হোক, জিয়াউর রহমান সম্পর্কে ভালোই শুনছি। পরে যারা উনি ভিতরে কি বিচার আচার করছেন আর্মির, এগুলো আমরা জানি না। ধন্যবাদ সকলকে। আমরা সবসময় ভালো কাজ করব, মিথ্যা কথা, ধোকাবাজি, উপকারীর উপকার অস্বীকার করব না, এটা আল্লাহ খুবই অপছন্দ করেন। রেশন দেখাইলাম তো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদেরকে সুস্থ, ডেলি কিছু না কিছু কোরআন পড়বো, বুঝবো, মানুষকে বসাবো, ফরজ নামাজ জামাত আদায় করবো। রোজার কয়টা আছে, এ রোজার থেকে শিক্ষা নিব। রোজার ভিতর এবং রোজার পরেও আর ঘুষ খাবো না, দুর্নীতি করবো না, আগেও খাইনি এখনও খাবো না ইনশাল্লাহ, অঙ্গীকার করি।